নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বলিনাম শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, প্রলম্বারে নমস্তে তু ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ। হরে কৃষ্ণ। তো বারোই আগস্ট দুই হাজার বাইশ শুক্রবার বলরাম জয়ন্তী মহামহোৎসব, ভগবান শ্রী বলরামের শুভ আবির্ভাব তিথি। তো এই দিনে অবশ্যই উপবাস ব্রত পালন করতে হবে। বলরাম জয়ন্তী, বলরাম পূর্ণিমার উপবাস ব্রত পালন করতে হবে, দুপুর বারোটা পর্যন্ত উপবাস। তো আপনারা সকলেই নিশ্চয়ই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। তো জন্মাষ্টমী ব্রত পালনের ক্ষেত্রে যদি আপনি ভগবানের পূর্ণ কৃপা লাভ করতে চান, অবশ্যই জন্মাষ্টমীর এক সপ্তাহ আগের এই বলরাম জয়ন্তী মহোৎসব ব্রত পালন করা উচিত। কারণ যেরকমভাবে নিতাইয়ের কৃপা না হলে আমরা গৌরের কৃপা লাভ করতে পারি না, তো সেরকমভাবে বলদেবের কৃপা, বলরামের কৃপা না হলে আমরা কৃষ্ণের সম্পূর্ণ কৃপা লাভ করতে পারবো না। তাই অবশ্যই এই বলরাম জয়ন্তী মহোৎসব ব্রত পালন করবেন এবং এর এক সপ্তাহ পরে উনিশ আগস্ট দুই হাজার বাইশ শুক্রবারে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। বলরাম জয়ন্তী ব্রত কিভাবে পালন করতে হয়, বাড়িতে কিভাবে পালন করবেন এবং বলরাম জয়ন্তী, বলরাম পূর্ণিমা মাহাত্ম্য সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। তো ভগবান শ্রী বলরাম কৃষ্ণ থেকে অভিন্ন, হ্যাঁ, তাদের স্বরূপ একই। কৃষ্ণ এবং বলরামের স্বরূপ একই, হ্যাঁ, শুধুমাত্র দেহগত পার্থক্য রয়েছে। কৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন শ্রী বলরাম। সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। কৃষ্ণের দ্বিতীয় দেহ, তার প্রথম প্রকাশ হ্যাঁ, হচ্ছে বলরাম। সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান। কৃষ্ণ হচ্ছেন সকল অবতারের অবতারী। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকারণের পরম কারণ, অনাদির আদি গোবিন্দ, তিনি পরমেশ্বর ভগবান। আর তিনি যেহেতু সর্ব অবতারের অবতারী, তিনি প্রতি যুগে যুগে অবতীর্ণ হন তার সাংস প্রকাশ রূপে, অংশ প্রকাশ রূপে, প্রাভব প্রকাশ, বিভব প্রকাশ রূপে তিনি প্রতি যুগে যুগে অবতীর্ণ হন। কিন্তু পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কখন স্বয়ং অবতীর্ণ হন? ব্রহ্মার প্রতিকল্পে একবার, ব্রহ্মার প্রতিকল্পে অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরে তিনি স্বয়ং আসেন, আর সেই দ্বাপরে স্বয়ং বলরামও অবতীর্ণ হন। তো বলরাম জয়ন্তী হচ্ছে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি, হচ্ছে বলরাম পূর্ণিমা। এই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতেই দ্বাপর লীলায় কৃষ্ণের আবির্ভাবের পূর্বেই বলরাম আবির্ভূত হয়েছিলেন মাতা রোহিণী এবং পিতা বসুদেবের পুত্র রূপে। তো বলরাম জয়ন্তী, বলরাম পূর্ণিমা, শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি আগামী বারোই আগস্ট দুই হাজার বাইশ শুক্রবার আপনারা সকলেই বলরাম জয়ন্তী, বলরাম পূর্ণিমা ব্রত পালন করবেন। দুপুর বারোটা পর্যন্ত উপবাস এবং দুপুর বারোটার পরে আপনি অন্ন ব্যঞ্জনাদি মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। তো ভগবান শ্রী বলরামের মহিমা সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। তো বলরাম আর কৃষ্ণ হচ্ছেন অভিন্ন, স্বরূপ একই। বলরাম হচ্ছেন কৃষ্ণের বৈভব প্রকাশ, প্রথম প্রকাশ। কৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন শ্রী বলরাম। বলা হয়েছে যে কৃষ্ণের দ্বিতীয় দেহ, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। কৃষ্ণ এবং বলরামের মধ্যে তত্ত্বগতভাবে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র দেহগতভাবে পার্থক্য রয়েছে। কৃষ্ণ হচ্ছেন কৃষ্ণবর্ণ, নবঘন শ্যামবর্ণ, আর বলরাম হচ্ছেন শুক্লবর্ণ, শ্বেতবর্ণ।
তো এই পার্থক্য রয়েছে। এবং কৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান আর বলরাম হচ্ছেন সেবক ভগবান। হ্যাঁ, বলরাম তিনি কৃষ্ণের সেবা করেন, তিনি যদিও ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন, কিন্তু তিনি কৃষ্ণের সন্তুষ্টির জন্য কার্য করেন। তো সৃষ্টিলীলার আদিতে, সৃষ্টির একদম আদিতে কৃষ্ণ প্রথম প্রকাশিত করেন বলরামকে। তাই বলরাম হচ্ছেন কৃষ্ণের প্রথম প্রকাশ, মূল সংকর্ষণ, যিনি গোলকধামে মূল সংকর্ষণ রূপে বা বলরাম রূপে কৃষ্ণ সেবা করছেন। তিনি কৃষ্ণ লীলার সহায়ক। হ্যাঁ, গোলকধাম বা চিন্ময় জগৎ এবং এই জড়জগৎ, এই জড়জগতের তিন গুণ বড় হচ্ছে চিন্ময় জগৎ। এই জড়জগৎ এবং চিন্ময় জগৎ কে সৃষ্টি করেছেন? বলরাম। ভগবান শ্রী বলরামের মাধ্যমেই কৃষ্ণ এই জড়জগৎ এবং চিন্ময় জগৎ সৃষ্টি করেছেন এই বলরামের মাধ্যমে। এবং বলরাম হচ্ছেন কৃষ্ণের লীলার সহায়ক। ভগবান শ্রীকৃষ্ণ যখন বিভিন্ন রকম লীলা করেন এই মর্তলোকে, প্রত্যেকটি লীলার সহায়ক হচ্ছেন ভগবান শ্রী বলরাম। বলরামের মাধ্যমে কৃষ্ণ সে লীলাগুলি সম্পাদিত করেন। এবং কৃষ্ণ যে বসন ধারণ করেন, হ্যাঁ, যে ছত্র ধারণ করেন, যে পাদুকা ধারণ করেন, যে চূড়া ধারণ করেন, সবগুলি হচ্ছে বলরামের প্রকাশ। তো ভগবান শ্রী বলরাম হচ্ছেন আদি গুরু, হ্যাঁ, তিনি আমাদের আদি গুরু। তাই যদি আমরা কৃষ্ণকে সন্তুষ্ট করতে চাই, অবশ্যই বলরামের কৃপা প্রয়োজন। বলরামের কৃপা ব্যতীত আমরা কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবো না, ভগবত ধামে প্রবেশ করতে পারবো না। তাই অবশ্যই এই বলরাম জয়ন্তী মহোৎসব আপনারা পালন করবেন এবং ভগবান শ্রী বলরামের নিকট প্রতিদিন প্রার্থনা করবেন। ভগবান শ্রী বলরামের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করে প্রতিদিন প্রার্থনা করবেন যেন আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। তো চৈতন্য চরিতামৃত থেকে আমরা বলরামের মহিমা সম্বন্ধে জেনে নেই। সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। একই স্বরূপ দুহে ভিন্ন মাত্র কায়, আদ্য কায় বুহ কৃষ্ণ লীলার সহায়। তো বলরাম হচ্ছেন কৃষ্ণের সাংস প্রকাশ, প্রথম প্রকাশ। হ্যাঁ, কৃষ্ণের দ্বিতীয় দেহ শ্রী বলরাম। কৃষ্ণ এবং বলরামের মধ্যে তত্ত্বগতভাবে কোনো পার্থক্য নেই, শক্তির দিক থেকে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র দেহগতভাবে পার্থক্য রয়েছে। কৃষ্ণ হচ্ছেন নবঘন শ্যাম বর্ণ, কৃষ্ণবর্ণ, আর বলরাম হচ্ছেন শ্বেতবর্ণ বা শুক্লবর্ণের। এবং কৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান আর বলরাম হচ্ছেন সেবক ভগবান, সেবক ঈশ্বর। এবং বলরাম তিনি কৃষ্ণ লীলার সহায়ক এবং তিনি আদ্য চতুর্বুহ, অর্থাৎ কৃষ্ণের যে প্রথম চতুর্বুহের প্রধান হচ্ছেন শ্রী বলরাম। শ্রী বলরাম গোসাই মূল সংকর্ষণ, পঞ্চরূপ ধরি করেন কৃষ্ণের সেবন। আপনে করেন কৃষ্ণ লীলার সহায়, সৃষ্টিলীলা কার্য করে ধরি চারিকায়। সৃষ্টাদিক সেবা তাঁর আজ্ঞার পালন, শেষ রূপে করে কৃষ্ণের বিবিধ সেবন। তো শ্রী বলরাম গোসাই হচ্ছেন মূল সংকর্ষণ। তিনি মূল সংকর্ষণ রূপে গোলক ধামে অবস্থান করেন এবং সেখানে সরাসরি তিনি কৃষ্ণের সেবায় যুক্ত রয়েছেন, কৃষ্ণ সন্তুষ্টির জন্য কার্য করছেন। তো তিনি পাঁচটি রূপ ধারণ করে নিজেকে পাঁচ রূপে প্রকাশিত করে কৃষ্ণের সেবা করছেন। এর মধ্যে প্রথম চারটি রূপ ধারণ করে বা চার রূপে প্রকাশিত করে তিনি সরাসরি সৃষ্টি লীলায় যুক্ত। তো সেই চারটি কি কি এবং টোটাল পাঁচটি কি কি এখন আমরা আলোচনা করব। তো প্রথমটি হচ্ছে মহাসংকর্ষণ। তিনি মহাসংকর্ষণ রূপে বৈকুণ্ঠ ধামে অবস্থান করেন এবং কৃষ্ণের সহায়তা করেন। মহাসংকর্ষণ কারণোদাব্দিশায়ী বিষ্ণু বা কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এই চার রূপে তিনি সরাসরি সৃষ্টিলীলায় যুক্ত।
এবং পঞ্চমটি হচ্ছে শেষ বা অনন্ত নাগ বা অনন্ত শেষ রূপে তিনি কৃষ্ণের সরাসরি সেবা করছেন। তো মহাবিষ্ণুর যে বেড, বিছানা, হ্যাঁ, মহাবিষ্ণু যেখানে অনন্ত শয্যায় শায়িত থাকেন, ভগবান অনন্ত শয্যায় যে শায়িত থাকেন, সেই অনন্ত শয্যা বা অনন্ত শেষকে ভগবান শ্রী বলরাম, বলরামের প্রকাশ। তো বলরাম হচ্ছেন ভগবানের সাংস প্রকাশ, হ্যাঁ, ভগবানের দ্বিতীয় দেহ, কৃষ্ণের দ্বিতীয় দেহ, কৃষ্ণ থেকে অভিন্ন, শক্তিতে অভিন্ন। মূল সংকর্ষণ হচ্ছেন বলরাম, আর মূল সংকর্ষণের অংশ হচ্ছেন মহাসংকর্ষণ, যিনি বৈকুণ্ঠ ধামে অবস্থান করেন। মূল সংকর্ষণ বা বলরাম রূপে তিনি গোলক ধামে অবস্থান করেন, আর মহাসংকর্ষণ রূপে তিনি বৈকুণ্ঠ ধামে অবস্থান করে ভগবানের সেবা করেন। তো বলরামের আরও একটি স্পেশালিটি রয়েছে, তিনি পাঁচটি মুখ্য রসের দ্বারাই কৃষ্ণ সেবা করেন। আমরা জানি যে পাঁচটি মুখ্য রসের মাধ্যমে আমরা কৃষ্ণ সেবা করতে পারি, কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি। পাঁচটি মুখ্য রসের বিষয়টি আমরা সকলেই জানি: শান্ত রস, দাস্য রস, বাৎসল্য রস, সখ্য রস এবং মাধুর্য রস। এই পাঁচটি মুখ্য রসের দ্বারা আমরা ভগবানের সেবা করতে পারি। তো বলরাম তিনি একই সাথে পাঁচটি রসের দ্বারাই কৃষ্ণ সেবা করছেন। যদিও তিনি সেবক ঈশ্বর, যদিও তিনি ভগবান, কিন্তু তিনি সেবক ঈশ্বর রূপে কৃষ্ণের সন্তুষ্টির বিধান করেন। তো তিনি শান্ত রসে কিভাবে কৃষ্ণ সেবা করেন? কৃষ্ণের জন্য তিনি অনন্ত শেষ, অনন্ত নাগ রূপে সেবা করেন, অর্থাৎ তিনি নিজেকে অনন্ত শেষ রূপে বিস্তার করেছেন। হ্যাঁ, কৃষ্ণের বেড, কৃষ্ণ অনন্ত শয্যায় শায়িত থাকেন। এটি হচ্ছে বলরামের প্রকাশ। বলরাম অনন্ত শেষ রূপে প্রকাশিত হয়ে তিনি কৃষ্ণ সেবা করছেন। কৃষ্ণ যখন মর্তলোকে লীলা বিলাস করেন, অর্থাৎ কৃষ্ণ যখন আবির্ভূত হন, হ্যাঁ, লীলা করার জন্য এই মর্তলোকে, মর্তধামে, তখন যে ধামগুলি প্রকটিত হয় সেই ধামগুলি বলরাম প্রকটিত করেন। সেই ধামগুলি হচ্ছে বলরামের প্রকাশ। দ্বারকা, বৃন্দাবন, মথুরা সকল ধাম হচ্ছে বলরামের প্রকাশ। এবং কৃষ্ণ যে বসন পরিধান করেন, যে কৃষ্ণের যে ড্রেস আপ, কৃষ্ণের যে অলঙ্কার, কৃষ্ণের যে চূড়া বা মুকুট, কৃষ্ণের বাঁশি, সবকিছু হচ্ছে বলরামের প্রকাশ। এবং কৃষ্ণ যে ছাতা ধারণ করেন, ছত্র, সেটি হচ্ছে বলরামের প্রকাশ। কৃষ্ণ যে পাদুকা পরিধান করেন সেটিও বলরামের প্রকাশ। তো এইভাবে শান্ত রসে বলরাম কৃষ্ণ সেবা করছেন। তো দাস্যরসে কিভাবে বলরাম সেবা করেছেন? ত্রেতালীলায় ভগবান শ্রী রামচন্দ্রের ছোট ভাই লক্ষ্মণ রূপে তিনি দাস্য রসে রামচন্দ্রের সেবা করেছেন, কৃষ্ণ সেবা করেছেন। এবং সখ্য রসে তিনি কিভাবে কৃষ্ণ সেবা করেন? দ্বাপর লীলায় কৃষ্ণ বলরাম একই সঙ্গে ধেনু চড়াতেন, গাভী চড়াতে যেতেন, একই সঙ্গে খেলা করতেন, একই সঙ্গে অসুর নিধন করতেন। তো এইভাবে সখ্য রসে সেবা করেছিলেন দ্বাপর লীলায়। যখন গাভী চড়াতে যেতেন, অসুর নিধন করতেন, খেলা করতেন, তখন বলরাম তিনি কৃষ্ণ সেবা করেছিলেন সখ্য রসে। বাৎসল্য রসে কখন সেবা করেছিলেন? দ্বাপর লীলাতেই, যেহেতু কৃষ্ণের বড় ভাই হচ্ছেন বলরাম, বড় ভ্রাতা, তো সেই কারণে তার একটা কেয়ারিং ছিল কৃষ্ণের প্রতি, ছোট ভাইয়ের প্রতি একটা যত্নপরায়ণ ভাব, কেয়ারিং ভাব ছিল বলরামের। সেটি হচ্ছে বাৎসল্য রসের প্রকাশ। তো যেরকমভাবে আমরা দেখতে পাই যে যখন কৃষ্ণ ছোটবেলায় গোপাল একখণ্ড মাটি মুখের মধ্যে পুরে দিয়েছিলেন, আর সেটি বলরাম দেখেছিলেন, আর বলরাম তখন তার যে বাৎসল্য রস, কেয়ারিং ভাব, সেটি প্রকাশিত করেছিলেন। তিনি তখন বলেছিলেন, কৃষ্ণ তুমি মুখ থেকে মাটি ফেলে দাও, মাটিতে ময়লা থাকতে পারে, তুমি মুখ থেকে ফেলে দাও। এবং যখন কৃষ্ণ ফেলছিলেন তখন বলরাম মায়ের কাছে, হ্যাঁ, যশোদা মায়ের কাছে কমপ্লেন করেছিলেন, বিচার দিয়েছিলেন যে কৃষ্ণ মুখের মধ্যে মাটি পুড়ে দিয়েছে, মাটি খেয়ে ফেলেছে।
তো আমরা বিভিন্ন রকমভাবে দেখতে পাই যে বলরাম তিনি বাৎসল্য রসের প্রকাশ ঘটিয়েছিলেন দ্বাপর লীলায়, এবং মাধুর্য রসের দ্বারা তিনি কিভাবে কৃষ্ণের সেবা করেন? অনঙ্গ মঞ্জুরি হিসেবে তিনি মাধুর্য রসের দ্বারা কৃষ্ণের সেবা বিধান করেন। তো এইভাবে পাঁচটি রসের দ্বারাই, পাঁচটি মুখ্য রসের দ্বারাই বলরাম সর্বদাই কৃষ্ণের সেবা করছেন, কৃষ্ণের সন্তুষ্টি বিধান করছেন। এবং চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা থেকে আমরা দেখতে পাই, সেই বপু সে আকৃতি পৃথক যদি ভাসে, ভাবাবেশ ভেদে নাম বৈভব প্রকাশে। বৈভব প্রকাশ কৃষ্ণের শ্রী বলরাম, বর্ণমাত্র ভেদ সব কৃষ্ণের সমান। ক্রিয়া শক্তি প্রধান সংকর্ষণ বলরাম, প্রাকৃত অপ্রাকৃত সৃষ্টি করেন নির্মাণ। জড় হইতে সৃষ্টি নহে ঈশ্বর শক্তি বিনে, তাহাতেই সংকর্ষণ করে শক্তির আধানে। তো এখানে বৈভব প্রকাশের বর্ণনা রয়েছে। তো বৈভব প্রকাশ মানে হচ্ছে কৃষ্ণের যেহেতু অনন্ত প্রকাশ রয়েছে, এর মধ্যে যেই প্রকাশগুলিতে শুধুমাত্র বপু বা আকৃতির ভেদ রয়েছে, অর্থাৎ দেহগত পার্থক্য রয়েছে, বাকি সবকিছুই সেম। হ্যাঁ, ভাবাবেশের পার্থক্য থাকতে পারে বা দেহগত পার্থক্য থাকতে পারে, কিন্তু শক্তির দিক থেকে বা অন্যান্য সকল দিক থেকে সমান। এটা হচ্ছে কৃষ্ণের বৈভব প্রকাশ। তো বলরাম হচ্ছেন কৃষ্ণের বৈভব প্রকাশ বা সাংস প্রকাশ বা প্রথম প্রকাশ হচ্ছেন বলরাম। এটা হচ্ছে কৃষ্ণের বৈভব প্রকাশ। তাই উল্লেখ রয়েছে বৈভব প্রকাশ কৃষ্ণের শ্রী বলরাম, বর্ণমাত্র ভেদ সব কৃষ্ণের সমান, সব কিছুই কৃষ্ণের সমান, শুধুমাত্র বর্ণগতভাবে পার্থক্য রয়েছে, অর্থাৎ কালার ডিফারেন্ট। হ্যাঁ, কৃষ্ণ হচ্ছেন নবঘন শ্যামবর্ণ, কৃষ্ণবর্ণ, আর বলরাম হচ্ছেন শ্বেতবর্ণ বা শুক্লবর্ণ, বাকি সব কিছুই সেম। এবং সংকর্ষণ বলরাম হচ্ছেন ক্রিয়া শক্তির অধিষ্ঠাতা, তিনি প্রাকৃত জগৎ অপ্রাকৃত জগৎ সৃষ্টি করেন, নির্মাণ করেন, অর্থাৎ চিন্ময় জগৎ এবং জড় জগৎ বলরাম নির্মাণ করেন। এবং ভগবান তিনি যে সৃষ্টিকার্য সম্পাদন করেন, কৃষ্ণই সৃষ্টিকার্যের সম্পাদন করেন, তিনি সর্বকারণের পরম কারণ, কিন্তু তিনি তার সাংস প্রকাশ, তার বৈভব প্রকাশ বলরামের মাধ্যমে সেটি সম্পাদন করেন। তো এই যে জরা সৃষ্টি, বলরাম যে জরা প্রকৃতি তৈরি করেছেন, হ্যাঁ, জড় জগৎ তৈরি করেছেন, এই জড় জগতের প্রত্যেকটি বস্তুই কিন্তু জড়, তাতে কিন্তু চেতনা নেই। সেই চেতনা শক্তি কে প্রকট করেন? বলরাম প্রকট করেন। অর্থাৎ জড় বস্তু কখন চেতনা লাভ করে? যখন তাতে ভগবান শক্তির আধার করেন, তখন সেই জড় বস্তু থেকে সৃষ্টিকার্য সম্পাদিত হয়। অর্থাৎ জড় বস্তুতে তখনই চেতনার প্রকাশ হয় যখন ভগবান তাতে শক্তির আধার করেন, আর সেটি করেন বলরাম। ভগবানের শক্তি ব্যতীত এই জড় সৃষ্টিকার্য কখনোই সম্ভবপর হবে না। ভগবানের শক্তি ব্যতীত জড়বস্তু কখনোই সৃষ্টিকার্য সম্পাদন করতে পারবে না। জড়বস্তু অনড় থাকবে, কোনো তার পরিবর্তন হবে না। কখন পরিবর্তন হবে বা কখন জড় সৃষ্টিকার্য সম্পাদিত হবে, কখন জড়বস্তু চেতন বস্তুর ন্যায় আচরণ করবে, যখন তাতে ভগবানের শক্তির স্ফুরণ ঘটবে, ভগবানের শক্তির আধার তাতে বিস্তারিত হবে, আর সেটি ঘটে বলরামের মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলরামের মাধ্যমেই এই সৃষ্টিকার্য সম্পাদন করেন। বলরামই জড়া প্রকৃতিতে শক্তির সঞ্চার করেন এবং বলরাম হচ্ছেন আমাদের আদি গুরু।
তিনি আমাদের মূল গুরু বা আদি গুরু। তো সেই কারণে বলরামের নিকটে আমাদের প্রার্থনা করা উচিত, তার মাধ্যমে আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। তো বারো আগস্ট দুই হাজার বাইশ শুক্রবার বলরাম পূর্ণিমা বা বলরাম জয়ন্তী মহোৎসব আপনারা কিভাবে পালন করবেন, বাড়িতে কিভাবে পালন করবেন, এই দিনে কি কি করবেন, কি কি করবেন না। প্রথমত আমিষ আহার করবেন না। বলরাম জয়ন্তীতে আমিষ আহার করবেন না। আপনারা চেষ্টা করতে পারেন এগারো আগস্ট আমিষ আহার বর্জন করা এবং তেরো আগস্ট আমিষ আহার বর্জন করা। বলরাম পূর্ণিমার আগের দিন এবং পরদিন আমিষ আহার বর্জন করার চেষ্টা করবেন। আর বলরাম পূর্ণিমাতে তো অবশ্যই আমিষ আহার বর্জন করবেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, অন্ন প্রসাদ গ্রহণ করবেন এবং দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। অর্থাৎ বলরাম পূর্ণিমার আগের দিন রাতে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে খাবার গ্রহণ করে নেবেন, এরপর আর কিছু গ্রহণ করবেন না। বারো তারিখ দুপুর বারোটার পরে অন্ন প্রসাদ গ্রহণ করবেন, দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবেন এবং মঙ্গলারতি করবেন, প্রাতঃস্নান করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবান শ্রী বলরামের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। তো তুলসীপত্র অর্পণের কি মন্ত্র রয়েছে? এতৎ সচন্দন তুলসীপত্রম শ্রী বলরামায় নমঃ। যদি আপনি অনেক বেশি তুলসীপত্র অর্পণ করেন, অনেক বেশি তুলসীপত্র অর্পণ করতে পারবেন, একশো তুলসীপত্র, একশো আটটা তুলসীপত্র, সহস্র তুলসীপত্র, আপনার যত বেশি তুলসীপত্র অর্পণ করবেন ভগবানের চরণে ততই উত্তম, ততই আপনি ভগবানের প্রিয় হতে পারবেন। তো বেশি তুলসীপত্র অর্পণের ক্ষেত্রে মন্ত্র হচ্ছে এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রী বলরামায় নমঃ। আপনি কৃষ্ণের চরণে তুলসীপত্র অর্পণ করতে পারেন, সেক্ষেত্রে উচ্চারণ করবেন এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। এবং পুষ্প অর্পণের ক্ষেত্রে উচ্চারণ করবেন এষ সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীকৃষ্ণায় নমঃ, এষ সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী বলরামায় নমঃ। এবং এই বলরাম জয়ন্তীতে দুপুরবেলায় অভিষেক হয়ে থাকে, কৃষ্ণ বলরামের অভিষেক হয়ে থাকে, অথবা যে সকল মন্দিরে কৃষ্ণ বলরাম শ্রী বিগ্রহ নেই সেখানে গৌরনিতাইয়ের অভিষেক হয়ে থাকে। তো আপনি গৃহেও চাইলে অভিষেক করতে পারেন। যারা প্রসাদ ভুজি রয়েছেন আপনারা গৌরনিতাই শ্রী বিগ্রহের অথবা কৃষ্ণ বলরাম বিগ্রহের অভিষেক করতে পারেন, অথবা চিত্রপটে অভিষেক করতে পারেন। আপনার গৃহে তো অবশ্যই পঞ্চরত্নের চিত্রপট রয়েছে, আপনি পঞ্চরত্নের সেবা করেন, আপনি আপনার ভক্তি সহকারে পঞ্চরত্নেই অভিষেক করতে পারেন। অথবা যদি গৌরনিতাই চিত্রপট থাকে গৌরনিতাই চিত্রপটে অভিষেক করতে পারেন। যদি কৃষ্ণ বলরাম চিত্রপট থাকে সেখানে অভিষেক করতে পারেন। দুপুর বারোটায় অভিষেক করে আপনি ভগবানের আরতি করবেন, বিশেষভাবে ভগবানের আরতি করবেন, হ্যাঁ, পুষ্প অভিষেক করবেন, ভগবানকে ফুলের পাপড়ি ভগবানকে প্রদান করবেন। এবং যেহেতু ঝুলন যাত্রা চলছে আট আগস্ট দুই হাজার বাইশ থেকে বারো আগস্ট দুই হাজার বাইশ, পাঁচ দিনব্যাপী ঝুলন যাত্রা চলবে, তো আপনারা ঝুলন যাত্রায় অংশগ্রহণ করতে পারবেন। তো ঝুলন যাত্রার শেষ দিন হচ্ছে এই বলরাম জয়ন্তী। তো এই দিনে আপনারা সন্ধ্যার সময় নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে ঝুলন যাত্রায় অংশগ্রহণ করতে পারেন। প্রতিদিন বিকাল চারটা থেকে রাত আট ঘটিকা পর্যন্ত এই পাঁচ দিন নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে আপনি ঝুলন যাত্রায় অংশগ্রহণ করতে পারবেন। এবং নিকটস্থ ইস্কন মন্দিরে আপনি দুপুরবেলায় গেলে বলরাম জয়ন্তী পালন করতে পারবেন এবং ভগবান শ্রী বলদেবের কৃষ্ণ বলরামের যে অভিষেক হবে সেটি আপনি দর্শন করতে পারবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন দুপুর বারোটার পরে। আর আপনি বাড়িতে করলে বাড়িতে অভিষেক করতে পারবেন, আরতি করতে পারবেন, ভোগ নিবেদন করবেন, অন্ন ব্যঞ্জন বিভিন্ন প্রকার ব্যঞ্জন রন্ধন করে আলাদা পাত্রে চুলা ধুয়ে আলাদা পাত্রে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। এবং অবশ্যই এই বলরাম জয়ন্তীর দিনে আপনি আমিষ আহার বর্জন করবেন, চা, পান, বিড়ি, সিগারেট, নেশাদ্রব্য বর্জন করবেন, ভগবত প্রসাদ গ্রহণ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন দুপুর বারোটার পরে। দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করে দুপুর বারোটার পরে অন্নপ্রসাদ গ্রহণ করবেন এবং বিকেলে বা রাতেও আপনি অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং এই দিনে বলরামের মহিমা আপনি পাঠ করবেন বা কীর্তন করবেন বা শ্রবণ করবেন। তো আপনি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকেও আপনি বলরামের লীলা মহিমা পাঠ করতে পারেন, অথবা চৈতন্য চরিতামৃত থেকেই পাঠ করতে পারেন। চৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম অধ্যায় এবং মধ্যলীলার কুড়িতম অধ্যায়, হ্যাঁ বিংশতম অধ্যায় আপনি পাঠ করতে পারেন। তো ভগবান শ্রী বলরামের প্রণাম মন্ত্র অনুবাদ সহ এখন আমরা প্রদান করছি। এই প্রণাম মন্ত্র উচ্চারণ করে আপনি ভগবান শ্রী বলরামকে প্রণাম করবেন। নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বলিনাম শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, প্রলম্বারে নমস্তে তু ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ। হে হলধর, আপনি ভক্তের হৃদয়ে ভক্তির বীজ বপনের পূর্বে হৃদয় ক্ষেত্র কর্ষণ করে তা উর্বর করেন, আপনাকে নমস্কার। হে মুসলধারী, আপনি অনর্থ বিনষ্ট করেন। হে রেবতীকান্ত, আপনি শরণাগত জনের প্রভু। হে ভক্তবৎসল, আপনাকে নমস্কার। আপনি সর্ব অপেক্ষা বলশালী, সমস্ত জড় ও চিন্ময় বলের উৎস আপনি। আপনি এই ধরণীকে ধারণ করে রেখেছেন। হে প্রলম্বারে, আপনি প্রলম্বিত জড় বাসনা বিনষ্ট করেন। হে কৃষ্ণ পূর্বজ, আপনার কৃপা ব্যতীত কৃষ্ণকে লাভ করা যায় না। আপনি আমাকে জড় বিষয় বাসনা থেকে মুক্ত করুন, আমি আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তো বলরামের এই প্রণাম মন্ত্র উচ্চারণ করে আপনারা ভগবান শ্রী বলরামকে প্রণাম করবেন। তো ভগবান শ্রী বলরামের প্রণাম মন্ত্র থেকে আমরা অনেকগুলি পয়েন্ট পেলাম। প্রথমটি হচ্ছে, যদি আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চাই, ভক্তি লাভ করতে চাই, কৃষ্ণ ভক্তি লাভ করতে চাই, তো আমাদের হৃদয় কৃষ্ণ ভক্তি কিভাবে আসবে? আমাদের হৃদয় ক্ষেত্রে, হৃদয় তো একটা ক্ষেত্র, সেই ক্ষেত্রে কৃষ্ণ ভক্তির বীজ কে প্রদান করবেন? বলরাম প্রদান করবেন। তিনি আমাদের হৃদয় ক্ষেত্র কর্ষণ করে সেখানে কৃষ্ণ ভক্তির বীজ বপন করে দেবেন। তাই বলরামের কৃপা না হলে কৃষ্ণের কৃপা লাভ হবে না, কৃষ্ণ প্রেম লাভ করা যাবে না। তাই বলরামের কৃপা আমাদের অবশ্যই প্রয়োজন। তার কৃপা ব্যতীত আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো না, আমাদের হৃদয়ে কৃষ্ণ প্রেমের সঞ্চার হবে না, কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবো না, কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবো না। এবং আমরা যদি জড় বাসনাগুলিকে নষ্ট করতে চাই, আমাদের অনেক ম্যাটেরিয়াল ডিজায়ার রয়েছে, সেই জড় বাসনাগুলিকে যদি আমরা বিনষ্ট করতে চাই, কারণ জড় বাসনা বিনষ্ট না হলে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো না। তাই জড় বাসনাগুলিকে বিনষ্ট করতে হলে বলরামের কৃপা প্রয়োজন। তো বলরামের কাছে আমরা প্রার্থনা করতে পারি যে আপনি আমাদের জড় বাসনাগুলি বিনষ্ট করুন, আমাদের যে অনর্থ রয়েছে সেই অনর্থগুলি থেকে যেন আমরা মুক্ত হতে পারি, সেই অনর্থগুলি আপনি আমাদের বিনষ্ট করুন। তো এইভাবে আমরা বলদেবের কাছে, বলরামের কাছে প্রার্থনা করতে পারি। এবং তিনি হচ্ছেন সর্ব অপেক্ষা বলশালী বলরাম। হ্যাঁ, রাম মানে হচ্ছে আনন্দ প্রদান করেন। তো যদি আমরা আনন্দ লাভ করতে চাই, সেক্ষেত্রে বলরাম আমাদেরকে আনন্দ প্রদান করবেন, নিত্য আনন্দ। তিনি নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছেন কলিলীলায়, হ্যাঁ, চৈতন্য লীলায়। তো তিনি আমাদেরকে নিত্য আনন্দ প্রদান করতে পারবেন। তো সেই কারণে আমরা যদি আনন্দ লাভ করতে চাই, বলরামের কৃপা প্রয়োজন। এবং তিনি হচ্ছেন জড় জগৎ এবং চিন্ময় জগতের নির্মাতা, তিনি নির্মাণ করেছেন। এবং জড় বল এবং চিন্ময় বল, সকল বলের উৎস হচ্ছেন বলরাম। বলরাম তিনি সকল বলের উৎস। সেই কারণে বলরামের কৃপা হলে আমরা কৃষ্ণ ভক্তির যে বাধাগুলি রয়েছে সেগুলি দূর করতে পারবো। কারণ যদি আমাদের বল না থাকে, আমরা কৃষ্ণ ভক্তির বাধা কীভাবে দূরীভূত করব, আমরা মায়াকে কিভাবে ডিফিট করব, আমরা অনর্থ থেকে কিভাবে মুক্ত হব, সেক্ষেত্রে বলরামের কৃপা প্রয়োজন। তার কৃপা হলে আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। আমাদের জড় বাসনা, আমাদের অনর্থ, আমাদের ভক্তির যে বিঘ্ন বাধা, সব কিছু থেকে আমরা মুক্ত হতে পারবো এবং কৃষ্ণের প্রেম ভক্তি, কৃষ্ণের কৃপা লাভ করতে পারবো, কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবো বলরামের কৃপায়। এবং ফাইনালি বলরাম হচ্ছেন শরণাগত জনের প্রভু। হ্যাঁ, যদি আমরা বলরাম চরণে শরণাগত হই, তিনি অবশ্যই আমাদেরকে আশ্রয় প্রদান করবেন। তিনি অত্যন্ত দয়ালু। বলরাম নিত্যানন্দ প্রভু তিনি অত্যন্ত দয়ালু। তাই যদি আমরা আশ্রয় গ্রহণ করি তাঁর চরণে, হ্যাঁ, প্রার্থনা করি যে আপনি আমাদেরকে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করুন, আমরা যেন সর্বদা কৃষ্ণ সেবায় থাকতে পারি, আপনি কৃপা করুন। আপনার কৃপা ব্যতীত আমি কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবো না, কৃষ্ণ সেবা করতে পারবো না, আপনার কৃপা ব্যতীত আমি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো না, তাই আপনি কৃপা করুন। এইভাবে বলরামের কাছে আমরা প্রার্থনা করতে পারি কৃষ্ণ প্রেম ভক্তি লাভের জন্য। তো ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি মহোৎসব কি? শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি, চান্দ্রপঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি এইবার এই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের বারোই আগস্ট শুক্রবার। আপনারা অবশ্যই এই বলরাম জয়ন্তী, বলরাম পূর্ণিমা মহামহোৎসব পালন করবেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য এবং বলরামের, ভগবান শ্রীকৃষ্ণ বলরামের সেবায় যুক্ত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে।